আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে প্রেম ও ভালোবাসা। সব প্রেম ভালোবাসা, সব ভালোবাসা প্রেম নয়। প্রেম সংগঠিত হয় দুইজনের মধ্যে, একটা ছেলে একটা মেয়ে। বন্ধুত্বকে আপনারা প্রেম বলতে পারেন না। বন্ধুত্ব হতে পারে একটা ছেলের ভিতরে হতে পারে, মেয়ের ভিতরে হতে পারে। প্রেম শুধু হচ্ছে মনের মিল। ভালোবাসা, আমি ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি, এটা বলা যেরকম আত্মতৃপ্তি, I love you বলার মধ্যে অত আত্মতৃপ্তি পাওয়া যায় না। প্রেম সুন্দর জিনিস, কিন্তু খেয়াল রাখতে হবে এতে যেন কারোর ক্ষতি না হয়। মনের মিল, দুটো মনের মিল হচ্ছে প্রেম। প্রেম হচ্ছে সুন্দর জিনিস, বা love is power. ইংরেজিতে আমরা বলি I love you. এটার ভিতরে কোনো শান্তি নেই, কারণ এটা আমাদের মাতৃভাষা না, ইংলিশ আমাদের মাতৃভাষা না, মাতৃভাষা আমাদের হচ্ছে বাংলা। বাংলা ভাষায় যে আমি তোমাকে ভালোবাসি, এটা বলা যে আত্মতৃপ্তি, আত্মানন্দ মানুষ যে বোঝে, সেটা বলে বিশ্বের বোঝানো যাবে না। আর আপনি ভালোবাসতে পারেন, সবাইকে ভালোবাসতে পারেন, সব মানুষকে ভালোবাসতে পারেন, কিন্তু প্রেম হয় শুধু যুবক আর যুবতীর মধ্যে, অন্য কারোর ভিতরে হতে পারে না। আমার চ্যানেল Ripon Cross, এটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার দেবেন আমার ভিডিওতে বেশি থেকে বেশি। আর ফেসবুক পেজ Ripon Cross, ওইটাকে আপনারা ফলো দিয়ে রাখবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওগুলো দেখতে থাকবেন। ধন্যবাদ।